কাকে কি বলছো? মানে কাকে কি বলছো? কে কাকে বলছো?
কারণ আমি যখন তার ভালো ফেসটা দেখি, আমি তো তখন আবার ওইটা বিশ্বাস করে ফেলি যে কেন এরকম হচ্ছে আমার সাথে, কেন এই ধরনের গেম।
অপু বুবলি দুই বউ নিয়ে অতিষ্ঠ নাকি আরামে আছে শাকিব খান? প্রশ্ন এটাই। আমার মনে হয় দুই বউ তাকে কোনোভাবেই শান্তি দিচ্ছে না। বিভিন্ন টেলিভিশনে এই দুইজন শুরু করে দেয় একে অপরের নামে বদনাম। বেডরুমে কি হলো, শাকিব কি খায়, কবে বিয়ে করেছে, কিভাবে করেছে, যত সব আজাইরা পেঁচাল চলে তাদের। আর টেলিভিশনওয়ালারাও যা প্রশ্ন করে তা আর বলার কিছু নাই। আপু আপনি সকালে ঘুম থেকে উঠে কি করেন, এইরকম প্রশ্ন থাকে তাদের। আপনার ছেলে কি করে, এই প্রশ্ন বাদ দেয় না তারা।